আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিজরত ও ফারুক উপাধি সম্পর্কে আলোচনা করব। গত পর্বে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনযাপন সম্পর্কে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। হিজরত। অন্যদের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি হিজরত করেননি। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন, তারপর সমবেত কুরাইশদের সামনে গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় যাচ্ছি। কেউ যদি তার মাকে পুত্র শোক দিতে চায় সে যেন এ উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। তারপর তিনি মদিনার পথ ধরলেন প্রকাশ্যে, কিন্তু কেউ তাকে বাধা দেওয়ার দুঃসাহস করল না। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমরের ইসলাম গ্রহণ ইসলামের বিজয়, তার হিজরত আল্লাহর সাহায্য এবং খিলাফত আল্লাহর রহমত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফারুক উপাধি। দুটি সারি বেঁধে মুসলমানরা কাবায় প্রবেশ করল। একটির নেতৃত্বে ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরটির নেতৃত্বে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশরা যখন তাদের দেখল, তাদের চোখে মুখে চরম বিষণ্ণতা ও হতাশার ছাপ ফুটে উঠল, যা আগে কখনো দেখা যায়নি। সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধি দিলেন, কারণ সেদিন ইসলাম প্রকাশ্যে আত্মপ্রকাশ করেছিল এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টি হয়েছিল। উক্ত ঘটনা থেকে বোঝা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুরুত্ব ইসলামে কতটুকু ছিল এবং বিশেষ করে তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের মধ্যে একটি আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয় এবং ইসলামের যতটুকু সুবিধা অর্জন হয় তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কাফের মুশরিকরা, কারণ তাদের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহসিকতা এবং তার সেই বাহাদুরিটা ছিল তাদের জন্য এক দুঃস্বপ্ন, যার কারণে মুসলমানরা তখন অত্যাচারিত হতে নিঃশেষ পায়, মুক্তি পায় এবং কাফেররা তাদের উপরে আর প্রকাশ্যে অত্যাচার করতে পারেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য এক বড় সাফল্য, এক বিজয় এবং মুসলমানদের জন্য এক বড় অর্জন।